হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের ডেইলি অল জব সার্কুলার চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, অবশেষে আপনাদের সামনে নিয়ে এলাম 3000-এরও বেশি পদের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি মে মাসে প্রকাশিত হওয়া। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওতে থাকছে মে মাসে প্রকাশিত হওয়া যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলোর পদ সংখ্যা, শেষ তারিখ ও আর অন্যান্য বিষয়সমূহ। তো বন্ধুরা, আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। আর ভিডিওটি কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন এবং বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে দেখুন, যাতে করে মে মাসে প্রকাশিত হওয়া সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনি জানতে পারেন। বন্ধুরা, ১ নম্বর রয়েছে উত্তর ঢাকা সিটি কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে 158টি, শেষ তারিখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মে মাসের 12 মে 25। 2 নম্বর রয়েছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 27টি এবং শেষ তারিখ 12 মে 2025। 3 নম্বর রয়েছে সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, পদ সংখ্যা রয়েছে 84টি এবং শেষ তারিখ 13 মে 2025। 4 নম্বর রয়েছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, পদ সংখ্যা রয়েছে 86টি এবং শেষ তারিখ 14 মে 2025। 5 নম্বর রয়েছে তিতাস গ্যাস, পদ সংখ্যা রয়েছে 9টি এবং শেষ তারিখ 14 মে 2025। 6 নম্বর রয়েছে ব্রাক, বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি, বন্ধুরা শেষ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে 14 থেকে 17 মে। 7 নম্বর রয়েছে নদী গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা রয়েছে 15টি এবং আবেদনের শেষ তারিখ 15 মে 2025। 8 নম্বর রয়েছে জীবন বীমা কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে 540টি এবং আবেদনের শেষ তারিখ 15 মে 2025। 9 নম্বর রয়েছে BR পাওয়ারজেন লিমিটেড, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 64টি এবং আবেদনের শেষ তারিখ 15 মে। বন্ধুরা 10 নম্বর রয়েছে বাংলাদেশ ব্যাংক, পদ সংখ্যা রয়েছে 608টি এবং আবেদনের শেষ তারিখ 21 মে 2025। বন্ধুরা 11 নম্বর রয়েছে বিমান ফ্লাইট কেটারিং সেন্টারের নিয়োগ, পদ সংখ্যা রয়েছে 662টি এবং আবেদনের শেষ তারিখ 22 মে 2025। 12 নম্বর রয়েছে power grid company of Bangladesh limited, পদ সংখ্যা রয়েছে 99টি এবং আবেদনের শেষ তারিখ 22 মে 2025। 13 নম্বর রয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 44টি, আবেদনের শেষ তারিখ 22 মে 2025। 14 নম্বর রয়েছে বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিয়োগ, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 19টি এবং আবেদনের শেষ তারিখ 24 মে 2025। 15 নম্বরে রয়েছে Bangladesh house building finance corporation, পদ সংখ্যা রয়েছে 20টি এবং আবেদনের শেষ তারিখ 26 মে 2025। 16 নম্বর রয়েছে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 6টি, আবেদনের শেষ তারিখ 26 মে। 17 নম্বর রয়েছে আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 4টি, আবেদনের শেষ তারিখ 27 মে 2025। এবং 18 নম্বর রয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, পদ সংখ্যা রয়েছে 39টি এবং আবেদনের শেষ তারিখ 28 মে 2025। 19 নম্বর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনিক কার্যালয়ে, পদ সংখ্যা রয়েছে 25টি এবং আবেদনের শেষ তারিখ বন্ধুরা 31 মে। আমরা এই বন্ধুরা দেখে নিচ্ছিলাম যে প্রকাশিত হওয়া মে মাসের যে আবেদনের শেষ তারিখগুলো পর্যন্ত, পদ সংখ্যা পর্যন্ত। তো বন্ধুরা, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, বন্ধুরা আমার অনুরোধ থাকবে যে আপনি ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, আপনাদের যে বিষয়টি বুঝতে অসুবিধা হবে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।